ভাই দেখেন তো ওনারে চিনেন নাকি?
হা হা, ওনার শুনুন না, উনি তো বাংলাদেশের এক নম্বর সুদর্শন পুরুষ, কয়দিন আগে তো অ্যাডও পাইছে। আমি জীবনে সর্বপ্রথম তো ওনার দিয়ে কলা কাটা শুরু করছি, কিন্তু কলাটা আসলে গুঁড়া থাকাটা বলেছিলাম ভুল হয়তো। নিজের কলা কেটে আপনি হতে পারেন দেশের সুদর্শন পুরুষ, জিতে নিতে পারেন দামি দামি অ্যাওয়ার্ড। সুদর্শন পুরুষ হিসেবে যে পুরস্কারটি পাওয়ার কথা ছিল আমার আপনার মতো সুন্দর ছেলেদের, কিন্তু সেটা পেয়েছে একজন মহিলা। কলা নেই যার, ভাগ্য খুলে গেছে তার। তো ধন্যবাদ সবাইকে। আমি পিনিক নীরব, মাল্টা টিভি থেকে মানিকগঞ্জ।
ভাই যেমনি হোক এই সুদর্শন পুরুষের সাথে ছবি তুলে সবার আগে ফেসবুকে আপলোড করা লাগবে।
এখন তাইলে আমরা কি করতে পারি? সুদর্শন পুরুষের পাবি কই তুই?
ভাই এটা বুদ্ধি পাইছি, ই করি ওই ছবি দেখায় মানুষের জিজ্ঞেস করুম। লন যাই, Loan loan loan.
হ্যাঁ ল তাও হয়।
সাগর ভাই ওই যে একটা লোক, হের কাছে জিজ্ঞেস লন।
হ্যাঁ জিগা।
দাঁড়ান দাঁড়ান ভাই, দেখেন তো ওনারে চিনেন নাকি?
চিনা চিনা লাগে, হিরো আলমের বিয়ে দেখছিলাম মনে হয়।
কে উনি কি মেন গেস্ট ছিল?
আরে না, একদল হিজড়া আসলো, তাকে বেটা একজন আসলো উনি।
কোন কি ভাই, উনি হলো বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ। আপনি মনে হয় তাহলে ভুল দেখছেন। আচ্ছা সমস্যা নাই, আমরা খুঁজে নিতেছি। এক মিনিট সাগর ভাই, উনি কইলো হিরো আলমের বিয়ে গেছে। হিরো আলম তো বড় একটা সেলিব্রিটি। ওই ভাই, হিরো আলম আপনার আত্মীয় লাগে নাকি?
না বেবি।
বেবি মানে
সীমান্ত বাস পারছে পালা। ও হালাই যে নিজে সুদর্শন পুরুষ হিজলে, ও হালাই তো নিজে হিজলে। পালা।
এদিক দিয়ে যাইতে হইলে একটা প্রশ্ন উত্তর দেওয়া যাইতে হইব।
কি প্রশ্ন ভাই?
কি প্রশ্ন? এই কি প্রশ্ন?
কোন কি যে টাকা শব্দ কমার প্রচলন কবে থেকে?
টাকার স্যাবদা গুনার প্রচলন কবে থেকে?
ভাই যেদিন থেকে রাজনীতিবিদ ছবি টাকা আছে ওই দিন থেকে।
জীবন যুদ্ধে তোরা হারাই দিলি, রাজনীতি আর করুম না রে। আজকে তোরা রাজনীতি কর।
কে তুই ছোট ভাই বড় ভাইয়ের সামনে বিয়ে টান দিলি কেমনে?
ভাই আস্তাক ফিরল ভাই, আমি বিড়ি খাই না তো ভাই, জীবনে দেখছেন ভাই, ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন। আর তগো তগো ছাইরা দিলাম। আর তুই কেরা? এই এই তুই কেরা? তুই আজকে তো আমার ছোট ভাই, আমি নেতা হয়ে গেছি দেওস নাই।
এলাকায় মানুষজন ভালোই আছে, ই কর এনতে শুরু কর।
উস্তাদ আমার ডায়লগ মনে নাই কে?
বেটা ইউটিউব আছে না, ইউটিউব দেখ ভাই কর, ক ইউটিউব দেখে ক।
আচ্ছা দাঁড়ান।
যার গলা করে না কাম তার নাই কোনো দাম। বিসমিল্লার নামে করে শুরু, আমার বস কলা কাটাই গুরু। কিছু ছেলে ভয় পায়, আমি বলবো ভয়কে ভয় নয়, জয় করে নিয়ে যাও ঘরে। এই জয় কাজে লাগবে বিয়ের বাসরে। ছোট কলা বড় কলা সবই ভাত মাছ, কিছুই না ঘোড়ার শিং, আমার বসের নাম কলা সিং। এখন এগাটার বড় সময় আছে নরম, ভবিষ্যতে না চিন্তা, পাইবেন না সরম। তাই দেরি না করে প্রচার মাইক লক্ষ্য করে, মন চাইলে আসুন, না মন চাইলে আমাদের ডাকুন।
খারান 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 ভাই, যদি কিছু মনে না করেন আপনার নামটা যদি কইতেন।
এক দুই সাড়ে তিন, বসের নাম কলা সিং।
হে মনে হয় জনিবার আত্মীয়।
হুর মিয়া, না জানি বেশি কথা কনকে, আগে পরিচয়টা জানবার দেন। ভাই যদি মনে না করতেন কলা সিং ভাই, তাইলে ভাই আপনার পেশা কি, আপনি কি করেন, এটা যদি একটু কইতেন ভাল লাগতো।
কলা কাটা।
ও
গাছের ডানা।
আমরা তাহলে সেবাসি, আমাকে তো কাটাইছে, তাহলে বার করে ছবিটা দেখা, হেরা চিনবার পারে।
ভাই দেখেন তো ওনারে চিনেন নাকি?
হা হা, ওনারা ছিলাম না, উনি তো বাংলাদেশের এক নম্বর সুদর্শন পুরুষ, কদিন আগে তো অ্যাওয়ার্ডও পাইছে।
কিন্তু ভাই আপনি ওনারে তো ভালো করে চিনেন কেমনে?
আমি জীবনে প্রথম তো ওনারা দিয়ে কলা কাটান শুরু করছি, কিন্তু কলাটা আসলে গুঁড়ো থাকাটা ভালো ছিল ভুলবশত।
আপনি কাটা শিখেন না, তাও কাটতে গেছেন কে?
আরে শিখছিলাম তো।
কার কাছ থেকে শিখছেন?
আরে ইউটিউব দেখে সবকিছু ঠিক আছিল, খালি সিঙ্গিটা ভুল জায়গায় দিছিলাম।
আচ্ছা যাই হোক ভাই, তাহলে ওনারে কনে পাম হেটা কন।
ওনারা তো আপনারা পাবেন হেরামপুর।
আচ্ছা ধন্যবাদ ভাই, তাহলে জায়গা।
ওই খারা, বস তোকে এত উপকার করলো, বসের কিছু মুশলিকা দিয়া যা।
ভাই আমাকে কাছে কোনো টাকা পয়সা নাই, দিতে পারলাম না ভাই।
এটা কলা দিয়ে দাদালে।
আরে তোর না সাগর কলা দে।
ভাই আমার কলাটা নিয়েন না ভাই, আমার একটাই কলা ভাই।
ঠান্ডার পো, আমি তোর কলার কথা হয়েছি নাকি?
ভাই আপনি তো বললেন সাগর কলা কথা, আমার নামই তো সাগর।
আচ্ছা যা, তোর কাছে কিছু লাগবো না, কিন্তু তোরা যাবি সাবধানে যাস, বিপদ হতে পারে।
আপনার মতো বড় বিপদের কাছটা বাইসা গেছে, এখন সব বিপদে আশীর্বাদ।
যারা যারা কাটাবেন দেরি না করে প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন। আজকে যে কাস্টমার পাইছেন ভাই, সারা মাস চলে যাবো গা।
হরে মনটা পড়ে গেল।
আগের এবারের মতো সিং এবার ভুল জায়গায় দেন না, তাহলে আবার সবই সুদর্শন পুরুষ হয়ে যাবো।
চুপ, তেলাম বেশি কথা হোস।